ওই নৌকা ওই
টাটা টাটা। সবাইকে নমস্কার। আজকে আমরা এখন আছি বর্তমানে মেলাঘরে, আর আমরা যাব কলমঘাট, যাব মেলাঘর কলমঘাট।
মেলাঘর কলম।
তো এখানে নৌকা দিয়ে যেতে হবে। তো আমরা টাইম পেয়েছি যে আমাদের ছটার মধ্যে ব্যাক করতে হবে, নৌকা দিয়ে যেতে হবে। তো আমরা এখন আছি আমি আর এই লিঙ্কন স্যার। লিঙ্কন স্যারই কিন্তু আজকের যে মেন যে ত্রাণটা, বেশিরভাগটা ত্রাণই কিন্তু লিঙ্কন স্যারের থ্রুতে এসছে। উনি সারাদিন পরিশ্রম করে গতকালকে ত্রাণ ত্রাণের যে অর্থটা অর্থটা জোগাড় করেছে এবং আজকে উনি এই পরিশ্রম করে এই যে এই যে যতগুলা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, এখানে আছে ব্যাগ, আলু টালু অনেক কিছু আছে এখানে। আর পেছনেও আছে চালের বস্তা। আর দাদার গাড়িতে, বিপ্লব দা সবিতাদির গাড়িতে আছে জলের বোতল, একশো বোতল বোধ হয়, আমার দেখতে হবে। তো আমরা সবাই মিলে, আবার পেছনে আছে ইব্রাহিম ভাই, ওনারাও পেছনে আছেন। আর লিঙ্কন ভাইয়ের তরফ থেকে এবং আমার এবং আমার পুরো টিমের পক্ষ থেকে চারিপাড়ার যে মানুষ সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা হেল্প করেছেন এই লিঙ্কন স্যারকে। তো তার কারণে তার কারণেই কিন্তু আজকে সম্ভব হয়েছে এই ত্রাণটা আনার জন্য। লিঙ্কন স্যার একটু যদি বলতেন।
যারা চারিপাড়ার মানুষ আছেন, ক্যাম্পের বাজার, এরপর শচীন্দ্রলাল লোকনাথ বাজার থেকে আমি অর্থ কালেকশন করে এন্ড আমার নেহেরু স্মৃতি সংঘের ক্লাবের বিভিন্ন দাদাদের থেকে অর্থ কালেকশন করে এই টাকাটা কালেকশন করেছি। কালকে বিপুল পরিমাণে একটা টাকা আমি কালেকশন করতে পেরেছি আমার স্যার দিদিমণি অনেকে অনেকের থেকে, এরপর আমার বন্ধুবান্ধব সবাইকে thanks. আপনাদের সহযোগিতায় আজ আমরা এসেছি মেলাঘর কলমক্ষেত এবং এখানে মেলাঘর কলমক্ষেত যাওয়ার পথেই আমরা প্রায় নাগারে নাগারে আছি।
যাবো এখন কলমকে যাবো, এখন নৌকাতে যেতে হবে।
আর এখন আমরা আপনাদের থেকে যে অর্থরাশি সংগ্রহ করেছি, কালেকশন করেছি, সবটা দিয়ে যা যা করেছি তা তা এখানেই আছে।
হ্যাঁ, আমার পেছনে আছে অনেক অনেক আইটেম আছে পেছনে, গাড়িতেও জলের বোতল প্লাস হুম, এটা পরে পরে দেখাবো।
হুম, সবটা বোঝা যাচ্ছে না, যদিও সব কিছু বোঝা যাচ্ছে না। হ্যাঁ,
লিঙ্কন স্যারের পক্ষ থেকে এবং আমার পুরো টিমের পক্ষ থেকে চারিপাড়াবাসী এবং যারা যারা অর্থ দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দিতে পারেননি তা ওনারা হয়তো বা জানেন না, হয়তো বা নেক্সট টাইম দেবেন। তো চলুন আর বেশি এখানে কথা না বাড়িয়ে আমরা এই যে এই যে সামনে দেখতে পাচ্ছি অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, হয়ে এই জলটা পার হয়ে তারপর ওইখানে নৌকা পাওয়া যাবে। তো ওইখানে গিয়ে আবার কথা বলছি, ঠিক আছে?
না না ফেলে।
বন্ধুরা, এখন আছি আমরা একটা জায়গা, জায়গার নাম আমি জানি না। তো এখানে এনডিআরএফ এর টিম আছে। তো আমরা রাস্তা একটু ভুলে গিয়েছিলাম, এই রাস্তা দিয়ে আসার সময় একটু জল ছিল, তার জন্য একটু আমাদের একটু আসতে একটু প্রবলেম হচ্ছিলো। তা এখন ওনারা বলছে এই রাস্তা দিয়ে যাওয়া যায়, অল্প অল্প কিছু জল আছে, তারপর আমরা গাড়ি নিয়ে যেতে পারবো, এনডিআরএফ টিম বলছে। আর ওনারা এখন নৌকা তো উপরে তুলে দিয়েছেন, একটা অর্ধেক তুলেছেন, চলে যাবে বলে। দেখা যাক কী হয়, যদি গাড়ি দিয়ে যেতে পারি গাড়ি দিয়ে যাবো, আর যদি না যেতে পারি তো ওনাদের সাহায্য নিতেই হবে। তো আমরা তো অনেক জিনিস নিয়ে এসেছি না, প্রচুর জিনিস, এগুলো তো আর ক্যারি আমরা বেশি দূরে নিয়ে যেতে পারবো না, বা নিজেরা নিজে যেতে পারবো না। তো দেখি কি হয়। তো এখানে আমরা এই জিনিসগুলো নিয়েছি, আর উপর থেকে আসছে বৃষ্টি, দেখা যাক এই জলের বোতল, তো দেখা যাক কতটুকু নিয়ে যেতে পারি। তো আমরা সবাই যাচ্ছি না, বোট শুধু একটাই যাচ্ছে, তার জন্য আমরা অনেকে এখানে থেকে যাব। আর ওইখানে কে কে যাচ্ছে আমি এখন দেখিয়ে দিচ্ছি, ওনারা গিয়ে ওইখানে ডিস্ট্রিবিউট করে তারপর আসবেন। আর এনডিআরএফ এর টিম বারো ব্যাটালিয়ান, তো যারা যারা যাচ্ছে তো যাচ্ছে, আমরা আর যাচ্ছি না, এখানে দাঁড়িয়ে আছি, কারণ বুট ওনাদের একটাই, একটা খারাপ হয়ে আছে, দুটা বুট লাগে, তো একটা বুট দিয়ে যাওয়া যাবে না, সেজন্য ওনারা একটা বুট দিয়ে যাচ্ছে।
तो एक साथ में दो होने से अच्छा है।
দো হোনে আচ্ছা। তো ওনারা একবার গিয়ে চলে এসেছেন, কারণ দুটা বুট নেই, একটা বুট খারাপ, একটা বুট দিয়ে দুবার আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা ওইখানে শিবিরে যাব, ওইখানে দিয়ে বা ওইখানে যারা আছেন দায়িত্বে ওনাদেরকে দিয়ে আবার চলে আসবো। তো এক পার্টি গিয়ে চলে এসছে, এখন আমরা যাচ্ছি। তো ইব্রাহিম ভাই আছে এখানে, আর আরও দাদারা আছে এখানে সবাই। এই দাদা লোকাল দাদা নিয়ে যাচ্ছে আমাদেরকে। দাদার নাম ইউসুফ নবী।
ইউসুফ নবী।
দাদা লোকাল না দাদা? হ্যাঁ দাদা লোকাল, দাদা আমাদেরকে খুব হেল্প করছে এখানে।
रास्ता पता है ना?
এই दादा, दादा है ना, पुराना आदमी, लोकल आदमी।
लोकल से भी दादा हम पहचान।
मैं आप लोग को तो मानना पड़ेगा सर, आप लोग को बहुत बहुत धन्यवाद। आप आप लोग को सैल्यूट सर, आप लोग को इतना मेहनत कर रहे हैं। ट्वेल्व के टीम ना, सॉरी एक सौ बारह ना হয়, বারো ব্যাটালিয়ন কে টিম, অমরপুর আসলে I team, Amarpur I I team. ও ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি দেওয়ার জন্য, একবার দিয়ে আসা হয়েছিল। তো দেখো মানুষ কিভাবে যাচ্ছে, এই দেখো, এই দেখো কি পরিস্থিতি জলের, দেখো বাড়িঘর একদম জলের তলায়। আজকে মোটামুটি ছয় দিন, ছয় দিন পরে এত জল, তাহলে ওই সময় কত জল ছিল। এই দেখো
উর্মাই দেখাচ্ছে, এই যে দেখেন বাড়ি ঘরে দিকে কি অবস্থা।
এই দেখো ঘরটা দেখো জলের তলায়, এই দেখো জলের তলায়,
উপরে থাকে
ও ছাদের উপর, ছাদের উপর ওনারা আছেন। জমিনের জল দেখো, এটা হচ্ছে জমিনের জল, মানে জমিনে কত জল চিন্তা করে দেখো। এই দেখো এই বাড়িঘর সম্পূর্ণ জলের তলায়। তো অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদেরকে এই কাজে হেল্প করছেন। এই বাড়িটা দেখো, হুম হ্যাঁ, বাড়িঘর হচ্ছে একদম জলের তলায়।
হ্যাঁ, এই
করুণ পরিস্থিতি, করুণ পরিস্থিতি, কি বলবো, এখানে চারিদিকে জল আর জল। কবে যে এই জল শুকাবে আর মানুষ স্বাভাবিক পরিস্থিতিতে আসবে, স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসবে। আমার মনে হয় নতুন জীবন আবার ওনাদেরকে শুরু করতে হবে। আচ্ছা, দায়িত্ব দিয়ে আমরা আবার ব্যাক করতে লাগবো না?
হ্যাঁ, তো এই আপনারা যেটা করেন,
হুম হুম হ্যাঁ,
আমি আমি বলতেছি যে মানে ইহানের ইহানের যে মানে তো মেম্বার প্রধান বা যারাই আছে প্রতিনিধি, আচ্ছা তারার হাতে দিয়ে দাও, তারা এবার সবাই ঠিক আছে না?
প্রধান আছে, হ্যাঁ, সবাই ডিস্ট্রিবিউট করে দিব, ঠিক আছে?
খরচ কিনা খায়, থাকা থাকা সত্ত্বেও বাড়ি ঘরে থাকা সত্ত্বেও কিন্তু আপনারা
ভালো ভালো। কেমন আছো গো? ভালো আছো? তোমার বাড়ি এই জায়গায় না?
এই জায়গায়,
খরচ করে কিনা খাইতে পারতেছেন।
নাম কি জায়গাটা?
এই জায়গাটা উন্মাই
তারপরেও আপনারা একটা শিবিরে
অরুণমাই।
কৃষ্ণ, উন্মাই কৃষ্ণ।
এটা তো মেইন রুট নাকি?
একটা এলাকা পুরো শিবিরের মতো হয়তো
এটা এটা
হ্যাঁ, মেন রোড।
জায়গাটা জলের উঁচু দিকা, তারা জলের মধ্যে গেছে
বন্ধ পুরা জলে। ও আচ্ছা আচ্ছা,
আমি সবসময় আপনার ফেসবুক দেখি, ফেসবুকে
না, কিন্তু তারাও তো খাওয়া দাওয়ার সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে। কারণ বাজারে যাইলে তার
ঠিক আছে, thank you thank you. আমরা ওই এইভাবে সব
আমি তো দেখলে প্রথমে চিহ্ন
এবার আপনার কাছে
সবাই আমরা
লেছি যে আপনি।
দায়িত্ব, এবার আপনি এবার এবার আপনার ইয়ারে দিলে পরে।
একইভাবে একত্রিত হইয়া তারপরে এখানে আসি আর কি।
আমরা গেছিলাম পরশু দিন।
আমরা কালকে গেছি অমরপুর, এর আগে গেছি উদয়পুর।
কথাই আমি কথাই বুঝছি, বহু বাগান গেছে না আম বাগান।
হ্যাঁ, আমবাগান, আমবাগান।
হ্যাঁ, আম
না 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 না, তা আমরা পরকে দেখি।
তাই একটা ব্লগ আছে।
আচ্ছা ঠিক আছে।
ওই নবীও যুক্ত হয়েছে
তাই
হ্যাঁ, তো এই ছিল রাস্তা, যেটা মেলাঘর কিংবা সোনামুড় যাওয়া, সোনামুড়া যাওয়ার রাস্তা পুরা বন্ধ।
ব্লকারে।
তো আমরা এখন এনডিআরএফ এর বোট দিয়ে এসেছিলাম, গ্রামের লোক সবাই আছে এখানে। আর ওইদিকে দেখো অনেক লোক পায়ে হেঁটে কিছু পারাপার করছে, কিন্তু গত দুই চার দিন প্রচুর জল ছিল, তো আজকে একটু জল কমেছে। আর এখন আমরা ওনাদেরকে দিয়ে তারপর আমরা এখান থেকে ব্যাক করব।
একটা অটোর ব্যবস্থা করে দেন না।
না অটো না, এটা আমরা পঞ্চায়েত গাড়ি আছে, এই গাড়ি আছে। ফোন তুলে না কইতাম।
তো সবাই হেল্প করছে, এই নৌকাটাকে একটু ধাক্কা দিয়েছে। টাটা, ঠিক আছে, দেখা হবে আবার। হ্যাঁ একদম একদম প্রিকশন নিতে হবে, এটা কিন্তু রোগে রোগের একটা সৃষ্টি কক্ষণে। তো খুব ভালো মানুষ এইখানে, খুব ভালো লাগলো, ওনারা খুব সুন্দরভাবে কথা বলেছেন। তো আমরা এখন আবার ব্যাক করে যাচ্ছি যেখানে গাড়ি রেখে এসেছি, যেখানে আমাদের মেম্বাররা আছে ওইখানে। তো কালকে দেখি আবার কোথায় যাওয়া যায়। আর আপনারা যদি জানেন এমন কোনো জায়গা আছে যেখানে এখন ত্রাণের দরকার আছে, আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা করব। তো আপনারা প্লিজ কমেন্ট সেকশনে বলে দেবেন। আর ভিডিওটাকে শেয়ার করলে সবাই দেখতে পারবে। যদি শেয়ার করতে চান করবেন, না করলে কোনো সমস্যা নেই। লাইক কমেন্ট করার কোনো দরকার নেই। হ্যাঁ, কমেন্টটা করবেন শুধু যে কোন জায়গায় কি আছে, অবস্থা কীরকম, বা কোন জায়গায় ত্রাণের দরকার আছে, ওইটা নিয়ে যদি বলতে চান বলবেন, তাহলে আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করব। আর শেয়ার আপনার উপর, শেয়ারের জন্য আমি বলবো না, ঠিক আছে? তো আমি এটাই রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা যে যেখানে আছেন বন্যাতে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে সাহায্য করার জন্য একটু এগিয়ে আসবেন। এক বোতল জলও যদি কাউকে খাওয়াতে পারেন তাহলে ওইটা উপরওয়ালা একদিন আপনাকে যেভাবে হোক এটার উপকার দেবে, উপরওয়ালা দেখবে। আর আমি এখানে আপনাকে বেশি কিছু বলতে চাই না, বলবেন আবার জ্ঞান দিচ্ছে। তো আমি মনে করি মানব সেবা সর্ব সবচেয়ে বড় সেবা, মানব সেবা সবচেয়ে বড় সেবা। তারপর মানব সেবা করলে ভগবান সেবা হবে, আর ভগবান তখনই খুশি হবে যখন মানবকে আমরা সেবা করব। তো এখন মানব সেবা করার মেইন সময়। এখন আমরা আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং সবার পাশে দাঁড়াতে হবে, সবাইকে হেল্প করতে হবে। তো এই এই দুই দাদা কাকু আর এ দাদা ওনারা যাচ্ছেন, আমাদের সাথে এসছেন।
কোন দিক দিয়ে নামবে?
ওনাদের বাড়ি হচ্ছে এইখানে জলের তলায়, তো ওনাদেরকে বাড়িতে পৌঁছে দিবে। চলো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি পৌঁছে গেলে ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আর দুই মিনিট আগে করছি তো।
যদি জল বাড়ে একটু উঁচু জায়গায় চলে যাবেন। আর আমরা কালকে থেকে আবার শুরু করব, যদি সব ঠিকঠাক না হয়। দেখা যাক কালকে কোথায় যেতে পারি।
একটা দুইটা তিনটা পুকুর।
ঠিক আছে, জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। Tata tata.
ওই তো আমরা আগে বলছি তো। ওই নৌকা, ওই আপনার পাশাপাশি সরকারি নৌকা আছে তো, এটি দিয়ে আমার লোক।